আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের অধ্যায় পাঁচ পৃষ্ঠা উনআশি উদাহরণ চার আমরা বুঝে নিব। এখানে বলেছে যোগফল বের করো। এইটাতে তিনটা ভগ্নাংশ রয়েছে, প্রথমটা এইটা, দ্বিতীয় ভগ্নাংশ একটু ছোট, তৃতীয় ভগ্নাংশ একটু বড়। তাহলে আমরা এই তিনটা ভগ্নাংশের যোগফল ব্যবহার মানে বের করব। এখানে এই লাইনটাই হুবহু এখানে লিখেছে প্রদত্ত রাশি, সুতরাং এখানে বোঝার কিছু নাই। আমরা চলে যাচ্ছি এখানে সমাধানের প্রথম লাইনে। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে উপরে যেগুলো আছে ঠিক সেইগুলোই আছে। দেখো এই যে হ মানে লব যে তিনটা সেই তিনটাই রয়েছে, শুধুমাত্র হর পরিবর্তন হয়েছে। তাহলে A square plus three A minus four, এইটা এখানে কি লিখেছে, এ স্কোয়ার যা আছে তাই, আর থ্রি এ কে ভেঙে কি করেছে four A minus one minus A, four A minus A, তার মানে কি চারটা এ থেকে একটা এ বাদ দিলে তো তিনটা এই থাকে। এই থ্রি এ কে ভেঙে এখানে আমাদের এই ফোর এ মাইনাস এ এটা হয়েছে, আর এখানে মাইনাস ফোর যা আছে তাই। এখন এইটা ভাঙলো কিভাবে সেটাই এখন আমরা জানব। এখানে দুই মানে চারকে যদি আমরা ভাঙি তাহলে এইরকম করে ভাঙানো যায় যে চার এককে চার, চার এককে চার অথবা দুই দুগুণে চার। তাহলে চারকে আমরা দুই ভাগে ভাঙাতে পারি, চার এককে চার, আরেকভাবে হলো দুই মানে দুই দুগুণে চার। তাহলে চার আর এক এই দুটা যোগ অথবা বিয়োগ করে তিন বানানো যাবে, কিন্তু দুই আর দুই যোগ বিয়োগ করে তিন বানানো যাবে না। এই জন্য আমরা চার এককে চার সেইটাই নিলাম। এখন এই যে চার এ আর এখানে একটা এ মানে হলো এখানে ওয়ান সাইলেন্ট আছে, তার মানে এখানে যেমন চার লেখা আছে এখানে ওয়ান লেখা নাই, এখানে মনে মনে ওয়ান ধরতে হবে। তাহলে আমাদের এইটা ভাঙানো হয়ে গেল। আর এইটাতে প্লাস হলো এটাতে মাইনাস হলো কেন সেটা খেয়াল করে দেখো, এই প্লাস মাইনাসে মাইনাস এটা মিলতে হবে, এই জন্য আমাদের এখানে এইটাতে মানে প্লাস আর এইটাতে হলো মাইনাস। আচ্ছা, তাহলে আমরা এইটা ভেঙে এটা কিভাবে হলো সেটা আমরা বুঝলাম। এখন আমরা এইটা ভেঙে এটা হলো কিভাবে, আমরা জানি যে একটা সূত্র আছে A square minus B square. তাহলে এই ওয়ানের উপরে স্কোয়ার নাই, যদি দেই তাহলে মানের কোনো কম বেশি হয় না, সুতরাং এটাকে আমরা এ স্কোয়ার এটাকে ওয়ান স্কোয়ার দিতে পারি। তার মানে এ স্কোয়ার আর এই ওয়ান স্কোয়ারকে বি স্কোয়ার ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে মিলে যাচ্ছে। আর সেই সূত্র হলো A plus B into A minus B.
যেখানে আমরা বি পড়ছি সেখানে কিন্তু ওয়ান হবে। আচ্ছা, তাহলে এইটাকে ভেঙে আমরা এইটা লিখলাম। এখন আমাদের পরের বা শেষের যে হরটা, এটাকে ভেঙে এখানে কিভাবে হলো, আমরা ঠিক আগেরটার মতোই এই চারকে দুই ভাগে ভাঙাতে পারি, দুই দুগুণে চার আর হলো চার এককে চার। কিন্তু দুই আর দুই যোগ বিয়োগ করে পাঁচ বানাতে পারবো না। কিন্তু যদি চার এককে চার ধরি, চার আর এক ধরি, তাহলে চার আর এক যোগ করে আমরা পাঁচ বানাতে পারি, এই পাঁচ বানাতে পারি। তাহলে আমরা এইরকম লিখব, এই ফোর এটা এটাকে আগে লিখলে এবং এই এ কে পরে লিখলেও কোনো সমস্যা হতো না, কারণ যোগের সময় কোনটা আগে কোনটা পরে এটা কোনো ব্যাপার নয়। সুতরাং এ প্লাস ফোর এ লেখা যেত, আবার এই ফোর এ কে আগে দিয়ে এই শুধু এ কে পরেও লেখা যেত। আচ্ছা, তাহলে আমাদের এইটা ভাঙানোর কাজ শেষ, এই পর্যন্ত আমরা বুঝলাম। এরপরে আমরা চলে যাব পরের অংশে। এখন আমরা এখানে দেখছি যে এখানেও হর কিন্তু যা আছে তাই, এই যে এখন এই যে এত বড় হর, এটার মধ্যে খেয়াল করে দেখো যে চারটা পার্ট আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। এখানেও কিন্তু চারটা, এক দুই তিন চার, এখানেও চারটা, এক দুই তিন চার, চারটা করে আছে, মানে দুই জোড়া আছে। তাহলে প্রথমে হলো এই জোড়া, প্রথম জোড়াতে কোন সংখ্যাটা দুটাতেই আছে, এ, এ হলো এটাতেও আছে এটাতেও আছে। এখন আমরা এইটা, এই যে এইটা ভেঙে আমাদের এইটা কিভাবে হলো সেটা এখন আমরা দেখার চেষ্টা করব। এটার এই লাইনের আগে, মানে এটা যে এটা হলো, এই লাইনের আগে আমরা আরেকটা অংশ যদি বুঝি তাহলে এটা কিভাবে হলো সেটা আমরা বুঝতে সহজ হবে। তাহলে এখানেও এ আছে, এখানেও এ আছে, এই জোড়ার মধ্যে, মানে এই যে এই এটা এক জোড়া, এটা এক জোড়া। এখন এই প্রথম জোড়ার মধ্যে দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, এর জন্য আমরা এখানে এ কমন নিলাম, নিয়ে একটা ব্র্যাকেট দিলাম, দিয়ে এখানে দুটা এর মধ্যে একটা এ এখানে আসলো, আর একটা এ আমরা এখানে রাখলাম। এখন এই প্লাস চিহ্নকে আমরা এখানে আনলাম, আনার পরে এই যে এখানে ফোর আছে সেই ফোরটাকে আমরা এখানে রাখলাম, আর এই এ এখানে থাকলো না, এটা আসলে এখানে চলে গেল, তাহলে ব্র্যাকেটের ভিতরে থাকলো এ প্লাস ফোর। এখন এই মাইনাস আমরা এখানে দিয়ে নিব, দিয়ে নিয়ে এই জোড়ার মধ্যে কিছুই কমন দেখতে পাচ্ছি না, এখানে এ আছে, এখানে ফোর আছে।
আসলে এখানেও ওয়ান আছে, আসলে এখানে একটা ওয়ান আমরা মনে মনে ক্যারি করতে পারি, ধরে নিতে পারি যে এখানে ওয়ান আছে, আর এই চারের মধ্যেও একটা ওয়ান আছে, চার এককে চার, তার মানে দুটাতেই ওয়ান আছে। এই জন্য আমরা এখানে ওয়ান ধরে নিব, নিয়ে এই ব্র্যাকেটের ভিতরে এই এ এখানে রাখবো। এখন এখানে যেমন প্লাস এখানে দিয়েছি, এই মাইনাস এখানে দিলে হবে না, এখানে প্লাস দিতে হবে, কারণ এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হবে। সুতরাং এইটা প্লাস এখানে প্লাস হলো, কিন্তু এই মাইনাস এখানে মাইনাস হলো না, প্লাস হয়ে গেল কেন? কারণ আগে মাইনাস আছে। আগে যদি মাইনাস থাকে তাহলে ভিতরকারগুলো প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়। এখন এই এক এখানেই রইল আর এই চার আমরা এখানে রাখবো, তাহলে ব্র্যাকেট আমরা ঢেকে দিব। খেয়াল করে দেখো ব্র্যাকেটের ভিতরে এখানেও এ প্লাস ফোর, এখানেও এ প্লাস ফোর, এই দুটার মধ্যে মানে এইটা আর এইটা, এই দুটার মিলে আমাদের এইটা হলো, এই যে এইটা হলো, এই অংশটা হলো। এখন এ মাইনাস ফোর কোত্থেকে আসলো? ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে সেগুলোকে আরেক ব্র্যাকেটের মধ্যে রাখো। তাহলে ব্র্যাকেটের বাইরে আছে এই এ আর মাইনাস ফোর, তাহলে এ মাইনাস ফোর হলো এই ব্র্যাকেটের মধ্যে। আচ্ছা, তাহলে আমরা এখন এইটা কিভাবে হলো বুঝতে পারলাম। আর এটা তো যা আছে তাই আমরা এখানে সাজিয়ে দিব। এখানে A plus A plus one into A minus one যা আছে তাই। এই পাশে এসে আমরা ওই একইভাবে এইটাকে কিভাবে হলো সেটা আমরা দেখব। তাহলে এখানে প্রথম জোড়া এবং দ্বিতীয় জোড়া, প্রথম জোড়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানেও এ আছে, এখানেও এ আছে। তাহলে আমরা কি করব, একটা এ এখানে কমন নিলাম, নিয়ে ব্র্যাকেট দিলাম, দিয়ে দুটা এর মধ্যে একটা বাইরে গেল আর একটা থাকলো এরকম করে ভিতরে। এই প্লাস চিহ্ন এখানে প্লাসই রাখবো, কারণ এখানে মাইনাস নাই, এই জন্য এখানে প্লাস প্লাসই থাকলো। এখন এই এ এখানে চলে গেল, তার মানে এখানে শূন্য হয়ে গেল না, এখানে হলো ওয়ান, কারণ ওয়ানের সাথে এর সাথে ওয়ান সাইলেন্ট আছে। এইভাবে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, দিয়ে এই প্লাস এখানে দিয়ে দেখব যে এই দুটার মধ্যে কি কমন আছে। দেখতে পাচ্ছি এখানেও চার, এখানেও চার, ফোর কমন আছে। তার মানে আমরা ফোর বাইরে নিব আর ভেতরে এই এ লিখে দেব। এখন এই প্লাস এখানে প্লাসই হবে, মাইনাস হবে না, কারণ এর আগ বাইরে মাইনাস নাই, তাহলে বাইরে প্লাস থাকলে ভিতরে যা আছে তাই হবে। এখন এই ফোর এখানে চলে গেল, এখানে কিছুই নাই মানে জিরো নয়, এখানে কিছুই নাই মানে ওয়ান আছে, কারণ চারকে ভাঙালে চার এককে চার, চার আর এক হয়, একটা চার বাইরে গেল আর ওয়ানটা ভিতরেই রইল, ব্র্যাকেট ঢেকে দিলাম।
খেয়াল করে দেখো এখানেও এ প্লাস ফোর মানে এ প্লাস ওয়ান, এখানেও এ প্লাস ওয়ান, এই দুটা এ প্লাস ওয়ানের মধ্যে কমন নিয়ে এই যে এ প্লাস ওয়ান আর এ প্লাস ফোর কোত্থেকে আসলো, ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে সেগুলো কুড়ে নিয়ে এই ব্র্যাকেটের মধ্যে দাও। তাহলে ব্র্যাকেটের বাইরে আছে এই যে এই এ আর হলো plus four, A plus four. ব্যাস আমাদের এই পর্যন্ত কাজ শেষ। এখন এখানে এসে এইরকম হয়ে গেল কিভাবে সেটা দেখো। এখন দেখো যে এই যে একটা হর, এই একটা হর, এই একটা হর, এই তিনটার মধ্যেই কি কমন আছে সেগুলো নাও। কমন আছে এখানে দেখো এই যে, আচ্ছা এই এ প্লাস ফোর, তারপরে এ প্লাস ফোর, এই দুটার মধ্যে আমরা এই যে এটা নিলাম এ প্লাস ফোর, তারপরে এ প্লাস ওয়ান আছে, এই এ প্লাস ওয়ান আর এই এ প্লাস ওয়ান, এই দুটার মধ্যে তোমরা অবশ্যই কেটে দিবে না, আমি এখানে বোঝানোর জন্য আচ্ছা এখন টিক চিহ্ন দিই, তাহলে আর এটা কেটে দেওয়া বোঝাবে না। আচ্ছা তাহলে এই দুটা এ প্লাস ফোর এ প্লাস ওয়ানের মধ্যে এখানে একবার এ প্লাস ওয়ান লিখলাম, আর এ মাইনাস ওয়ান, এই যে এই এ মাইনাস ওয়ান আর এই এ মাইনাস ওয়ান, এই দুটা কমন নিয়ে এখানে একবার লিখলাম। তাহলে এই যে এতগুলো মিলে মানে ছয় জোড়া মিলে তিন জোড়া হয়ে গেল কমন নিয়ে নিয়ে। এটা হলো আসলে লসাগু। আমরা যেমন পাটিগণিতের নিচে এখানে লসাগু করি, এই অংশটা হলো এই তিনটা হরের লসাগু। আচ্ছা এখন কাজ কি, লসাগুকে আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। এই পুরো অংশটাকে আমরা এটা দ্বারা ভাগ করব। তাহলে এ প্লাস ফোর আর এ মাইনাস ওয়ান, এই A plus four A minus one কেটে দিলে, এ প্লাস ওয়ান কেটে দিলে থাকে এ মাইনাস ওয়ান, এটাই হলো ভাগফল। তাহলে এই ভাগফল দ্বারা আমরা এই উপরে থ্রি এর সাথে গুণ করব। এই যে উপরে থ্রি এ গুণন, আচ্ছা হ্যাঁ ভাগফল আসলে এটা হচ্ছে, কারণ এ প্লাস ফোর আর এ মাইনাস ওয়ান এই দুটা কেটে গেল, থাকলো এ প্লাস ওয়ান। এই এ প্লাস ওয়ান দ্বারা উপরে যে লব থাকে তার সাথে গুণ। দেখো এই যে থ্রি এ গুণন, এখানে গুণ চিহ্ন নাই, কোনো চিহ্ন নাই মানে গুণ আছে, আচ্ছা গুণন এই এ প্লাস ওয়ান। ঠিক একইভাবে এখন এই দ্বিতীয় যে হর, এই হর দ্বারা লসাগুকে ভাগ করো, তাহলে A plus one A minus one কেটে দাও, A plus one A minus one যদি কেটে দেই তাহলে থাকে এ প্লাস ফোর।
এই এ প্লাস ফোর দ্বারা এই টু এ কে গুণ করো, তার মানে টু এ গুণন, এখানে কোনো গুণ চিহ্ন নাই মানে গুণ আছে, তার মানে এই টু এ গুণন এ প্লাস ফোর। আচ্ছা, এখন একইভাবে এই লসাগুকে আবার এই তৃতীয় হর দ্বারা ভাগ করো, এ প্লাস ওয়ান আর এ প্লাস ফোর কেটে দাও, এই যে এ প্লাস ওয়ান আর এ প্লাস ফোর কেটে দিলে এ মাইনাস ওয়ান থাকে, এটাই হলো ভাগফল। এই ভাগফল দ্বারা এই এ এর সাথে গুণ করো, তার মানে এ গুণন এই যে A into A minus four. এইভাবে আমাদের এই পর্যন্ত হলো। এখন এসে আমরা এখানে দেখব যে এটা এই পর্যন্ত তো হলো, এখন আমাদের এইটা কিভাবে হলো। এটা দেখো যা আছে তাই, মানে নিচের অংশটা একদম যা আছে তাই, তাহলে কাজ হয়েছে উপরে। কিভাবে হলো? এই থ্রি এ দ্বারা এই থ্রি এ দ্বারা এর সাথে গুণ করলে থ্রি এ স্কোয়ার, মানে থ্রি থ্রি থাকলো, এই এ আর এই এ মিলে দুটা এ, মানে পাওয়ার টু হয়ে গেল। এখন এই থ্রি এ দ্বারা আবার এই ওয়ান কে গুণ করো, তাহলে আমরা জানি ওয়ান কে ওয়ান দ্বারা যেটাকেই গুণ করব সেটাই হয়, তার মানে তিন এ এক কে তিন এ, এই যে থ্রি এ। এখন এই প্লাস চিহ্নটা এখানে চলে আসলো। এখন এই টু এ দ্বারা একবার এটাকে আবার এটাকে দুইবার গুণ করো, তাহলে টু এ দ্বারা এ কে গুণ করলে টু এ স্কোয়ার, মানে এই টু হলো এই টু, এই এ আর এই এ মিলে দুটা এ, এই জন্য পাওয়ার এখানে টু। এখন এই প্লাস এখানে আসলো, মানে প্লাস প্লাসে প্লাস, এই দুই আর এই চার গুণ করলে চার দুগুণে আট, আর এই এ এসে এখানে বসলো, তাহলে এইট এ। একইভাবে এই এ দ্বারা হলো এই এর সাথে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, আর এই এ দ্বারা ওয়ান কে গুণ করলে এ আর ওয়ান গুণ করলে এই হয়। এখন এখানে এই প্লাস আর এই মাইনাস মিলে প্লাস মাইনাসে এই যে এখানে মাইনাস হলো, এখানে মাইনাস আছে এই জন্য এখানে মাইনাস নয়, আসলে প্লাস মাইনাসে মাইনাস হয়। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত বুঝে নিলাম। এরপরের অংশে দেখতে পাচ্ছি যে এখানে সিক্স এ স্কোয়ার হলো, মানে এই এতগুলো অংশ কেটে মাত্র এই ছোট একটা অংশ হলো। খেয়াল করে দেখো এ স্কোয়ার এখানে তিনটা আছে, তারপরে এখানে আছে এ স্কোয়ার দুটা, তাহলে তিন দুই পাঁচটা এ স্কোয়ার, আর এই যে একটা এ স্কোয়ার, এই হলো ছয়টা এ স্কোয়ার। তারপরে শুধু এ, শুধু এ কয়টা আছে এখানে তিনটা এ, এই যে এই জায়গায় এখানে তিনটা আর এখানে মানে আটটা, তাহলে আট তিনে এগারোটা এ। সেখান থেকে এই যে একটা এ মাইনাস হয়ে চলে গেল, তার মানে দশটা এ থাকলো।
মানে এখানে প্লাস থ্রি এ মানে তিনটা এ আছে, এইট প্লাস এইট এ মানে আটটা এ আছে, তাহলে আট তিনে এগারোটা এ আছে, মাইনাস এ মানে একটা এ চলে গেল, তাহলে এগারোটা এ থেকে একটা এ চলে গেলে থাকে দশটা এ। এইভাবে এখানে টেন এ হলো। তাহলে এই পর্যন্ত আমরা বুঝলাম, আর নিচের অংশ তো যা আছে তাই, এই যে এটা যা আছে তাই, এই পর্যন্ত আমাদের বোঝা শেষ। এখন আমরা দেখব যে এখানে এই সিক্স এ আর এই ten A, six A square plus ten A, এর মধ্যে থেকে এই টু এ কোত্থেকে আসলো? আসলে এই টু এ হলো কমন, এই সিক্স এর মধ্যে টু আছে, ফাইভ টেনের মধ্যেও কিন্তু টু আছে, পাঁচ দু গুণে দশ, তাহলে দশকে ভাঙালে আমরা কি পাচ্ছি? এই দশকে ভাঙালে পাঁচও পাই গুণন পাঁচ দুগুণে দশ, আর এই সিক্সকে ভাঙালে তিন গুণন দুই। এখন খেয়াল করে দেখো এখানেও দুই এখানেও দুই, এইটাকে আমরা কমন নিয়ে এখানে এই যে এই টু করা হয়েছে, এই টু, এই যে এটা। এখন এখানেও দুটা এ আছে, এখানে একটা এ আছে, তার মানে কমপক্ষে একটা এ এখানে আছে, সেই এ এখানে। এখন দেখো এখানে ছয়টা এ থেকে এখানে দেখো থ্রি থাকলো, আর হলো এখানে দুটা এর মধ্যে একটা এ বাইরে গেল আর একটা এ এই ব্র্যাকেটের ভিতরে রইল, এই প্লাস চিহ্নটা এখানে চলে আসলো। এখন এই টু তো এখানে চলে গেছে, তাহলে এখানে থাকলো ফাইভ আর হলো এই এ, ফাইভ এ। আচ্ছা না, এ এখানে আসেনি, এ এখানে একটা এ আছে, সেই একটা এ এখানে চলে গিয়েছে, তাহলে শুধু ফাইভ থাকলো। আচ্ছা তাহলে এখানে আমাদের two A into three A plus five, আর নিচের এখানে এতগুলো মিলে এই ছোট হয়ে গেল কি কারণে, এ প্লাস ফোর যা আছে তাই, আর A plus one into A minus one, এটা কিন্তু একটা সূত্রের সাথে পড়ে গেছে, এই যে এই অংশটা, এই অংশটা A square minus B square, তাহলে এই যে A square minus B square, এখানে ওয়ানের উপরে পাওয়ার টু দিলেও হয় না দিলেও হয়। আচ্ছা এরপরের অংশে নাই, এখানে আমরা এখানে অ্যান্সার লিখে দিতে পারি যে এটাই হলো আমাদের এই যোগফলের অ্যান্সার।